শিশু মিথ্যা বললে কি করবেন? জেনে নিন কার্যকর আটটি বৈজ্ঞানিক উপায়। এক, শিশু কেন মিথ্যা বলছে তা বোঝার চেষ্টা করুন। শিশুরা অনেক সময় ভয়, চাপ বা শাস্তির আশঙ্কায় মিথ্যা বলে। প্রথমে কারণ জেনে নিন, তবেই এর সমাধান সম্ভব। দুই, কথা বলার জন্য নিরাপদ ও খোলামেলা পরিবেশ তৈরি করুন। শিশুরা যেন নির্ভয়ে ও স্বচ্ছন্দে সত্য কথা বলতে পারে এমন পরিবেশ গড়ে তুলুন। বিশ্বাস ও ভালোবাসার সম্পর্ক তৈরি হলে সত্য বলা সহজ হয়। তিন, রাগ না করে শান্তভাবে প্রতিক্রিয়া দিন। মিথ্যা ধরে ফেললে হঠাৎ রেগে না গিয়ে ঠান্ডা মাথায় কথা বলুন। এতে ভয় কেটে গিয়ে সত্য বলার অভ্যাস তৈরি হবে। চার, সত্য ও মিথ্যার পার্থক্য বুঝিয়ে দিন। গল্প বা উদাহরণের মাধ্যমে বোঝান সত্য বলার গুরুত্ব কত বেশি। শিশু যেন নিজের ভুল বুঝতে পারে। পাঁচ, সত্য বলাকে নিয়ম ও গুরুত্বের জায়গায় আনুন। পরিবারের সবার জন্য সহজ নিয়ম করুন, যেমন আমরা সব সময় সত্য বলি, কারণ এতে সবার উপকার হয়। নিয়মটি শিশুর ভাষায় সহজ করে বলুন। ছয়, ভুল থেকে শেখার সুযোগ দিন। শাস্তি না দিয়ে তাকে বোঝান মিথ্যার পরিণতি কী হতে পারে। শিশুকে দায়িত্ববোধ শেখান। সাত, সততার প্রশংসা করুন। শিশু যদি কোনো ভুল স্বীকার করে তাহলে তাকে ধন্যবাদ দিন। এতে তার আত্মবিশ্বাস বাড়বে এবং মিথ্যা বলা কমবে। আট, নিজের আচরণে সততার উদাহরণ দিন। আপনি নিজে যেমন আচরণ করবেন শিশুও তাই শিখবে। নিজের কথাবার্তায় ও কাজে সততার চর্চা করুন।